ভাবুন তো, চোখের সামনে একটা নতুন রাস্তা তৈরি হচ্ছে, কিংবা ধরুন পাশের গ্রামে একটা কমিউনিটি কুয়ো খোঁড়া হচ্ছে। কখনো মনে হয়েছে ঠিক কতটা মাটি কাটতে হবে বা কটা ইট লাগবে? এই সব জটিল হিসাবগুলো কিভাবে করা হয়? এটাই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একটা দারুণ জরুরি বিষয়, এস্টিমেশন। আজ আমরা এর কিছু খুব দরকারি দিক নিয়ে একটু কথা বলবো। মানে ধরুন মাটি কাটা, সেপটিক ট্যাঙ্ক, কুয়ো আর কিছু স্টিল বা কাঠের কাজের হিসাব নিয়ে। আমাদের লক্ষ্য থাকবে এই বিভিন্ন কাজের পরিমাণ আর জিনিসপত্রের হিসাব করার যে মূল পদ্ধতিগুলো আছে সেগুলো সহজে বুঝে নেওয়া।
ঠিক তাই। শুরু করা যাক তাহলে মাটি কাটার পরিমাণ বা আর্থওয়ার্ক ক্যালকুলেশন দিয়ে। যখন কোনো রাস্তা, বাঁধ বা ধরুন খাল তৈরি হয়, তখন কতটা মাটি কাটতে হবে বা ফেলতে হবে সেটার আয়তন বা ভলিউম বের করাটা খুব জরুরি। সহজ করে বললে অনেকটা যেমন একটা কেক বানাতে ঠিক কতটা ময়দা লাগবে, সেই রকম একটা হিসাব আর কি।
এর জন্য তো বেশ কয়েকটা পদ্ধতি আছে, তাই না? যেমন ওই যে মিড সেকশনাল এরিয়া মেথড।
হ্যাঁ, ঠিক। মিড সেকশনাল এরিয়া মেথড আছে। এই পদ্ধতিতে আমরা রাস্তার বা খালের ঠিক মাঝখানের যে ক্রস সেকশন, মানে প্রস্থচ্ছেদ, তার ক্ষেত্রফলটা ধরে এগোই। আবার দেখুন, মিন সেকশনাল এরিয়া মেথডও আছে। সেখানে দুটো সেকশনের ক্ষেত্রফলের গড় নেওয়া হয়। এগুলো মানে মোটামুটি সরল প্রোফাইলের জন্য বেশ কাজের।
ও আচ্ছা, কিন্তু যদি জমির ঢাল খুব মানে অসমান হয় বা ধরুন সেকশনগুলো খুব তাড়াতাড়ি বদলায়, তখন?
হ্যাঁ, সেই সব ক্ষেত্রে আরও নিখুঁত হিসাবের জন্য আমরা প্রিজময়েডাল বা ট্রাপিজয়েডাল ফর্মুলা ব্যবহার করি। বিশেষ করে প্রিজময়েডাল ফর্মুলাটা মাটির যে প্রাকৃতিক বা পরিবর্তনশীল আকার, সেটাকে বেশ ভালোভাবে ধরতে পারে। মনে রাখার সুবিধার জন্য আমরা বলি, প্রিজময়েডাল ফর্মুলা দেয় সবচেয়ে নিখুঁত ভলিউম।
বাহ, বেশ কাজের জিনিস তো।
অবশ্যই। আর এই নিখুঁত হিসাবটা কিন্তু খুব দরকারি, কারণ এর ওপর ভিত্তি করেই পুরো বাজেট আর সময়টা পরিকল্পনা করা হয়। সামান্য ভুলে কিন্তু বড় প্রজেক্টে অনেক টাকার ফারাক হয়ে যেতে পারে।
হুম, তার মানে প্রজেক্টটা ঠিক কীরকম তার উপর নির্ভর করে বেছে নিতে হবে যে কোন পদ্ধতিটা সবচেয়ে উপযুক্ত হবে, তাই তো?
একদম ঠিক তাই। এবার আসি ডিটেলড এস্টিমেটে। মাটির হিসাব তো হলো, কিন্তু একটা সম্পূর্ণ কাঠামো, ধরুন একটা সেপটিক ট্যাঙ্ক বা একটা কমিউনিটি কুয়ো, এটা বানাতে গেলে তো আরও অনেক খুঁটিনাটি জিনিসের হিসাব লাগে।
ঠিক যেমন আমরা বাজারে যাওয়ার আগে একটা লম্বা ফর্দ বানাই।
হ্যাঁ, সেরকম। হ্যাঁ, অনেকটা সেরকমই। ডিটেলড এস্টিমেট মানে হলো ওই কাঠামোর প্রতিটি ছোট অংশ, মানে ইট, সিমেন্ট, বালি, রড, পাইপ, রং, এমনকি মিস্ত্রিদের মজুরি, এই সব কিছুর পরিমাণ আর দর আলাদাভাবে তালিকাভুক্ত করে মোট খরচটা বের করা। এর গুরুত্বটা হলো যাতে কোনো দরকারি জিনিস বা কোনো কাজ বাদ না পড়ে যায় আর খরচের একটা বাস্তবসম্মত আন্দাজ পাওয়া যায়।
আচ্ছা, এই যে ফর্দ বা এস্টিমেট করার সময় সাধারণত কোন জিনিসগুলো হিসাবে কম ধরা হয় বা বাদ পড়ে যাওয়ার একটা ঝুঁকি থাকে?
দেখুন, অনেক সময় খুব ছোটখাটো জিনিস, যেমন পাইপের বিভিন্ন ফিটিংস বা ধরুন জলরোধী করার উপাদান, মানে ওয়াটারপ্রুফিং ম্যাটেরিয়াল, কিংবা নাট বল্টুর মতো জিনিসগুলো হিসাবে কম ধরা হয় বা বাদ চলে যায়। আবার অনেক সময় মাটি কাটা বা ভরাট করার মতো কাজের পরিমাণেও ভুল হয়ে যায়, যেটা পরে বাজেট বাড়িয়ে দেয়।
ও আচ্ছা, তার মানে একটা ডিটেলড এস্টিমেট সফল হওয়ার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি বলে মনে হয়? প্রতিটা ছোট জিনিস মনে রাখা, নাকি সেগুলোর সঠিক পরিমাণ বের করা?
আসলে দুটোই বেশ কঠিন কাজ, দুটোই গুরুত্বপূর্ণ। এবার ভাবুন, শুধু মাটি বা কংক্রিটের কাজ তো নয়, স্টিলের বড় কাঠামো নিয়েও তো আমাদের কাজ করতে হয়।
হুম, যেমন ধরেন কারখানার শেড, উঁচু চিমনি বা বিদ্যুতের টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেগুলোর হিসাব কিভাবে হয়? সেখানে তো আর ইট সিমেন্টের ব্যাপার নেই।
না না, সেখানে স্টিলের বিভিন্ন সেকশন থাকে, অ্যাঙ্গেল, চ্যানেল, আইবিম। এগুলো কতটা লাগছে তা সাধারণত ওজন, মানে টনে, বা দৈর্ঘ্য, মিটারে বের করা হয়, কারণ স্টিলের দামটা ওজনের উপর খুব নির্ভর করে, আর কাঠামোর ভার বহন ক্ষমতাও এর সঙ্গে যুক্ত।
হুম হুম
ঠিক যেন একটা মেকানো সেট দিয়ে কিছু বানালে যেমন প্রতিটা পার্টসের হিসাব রাখতে হয়, অনেকটা তেমনই।
হুম
এমনকি জোড়া লাগানোর জন্য কটা নাট বল্টু বা রিভেট লাগবে সেটাও গুনতে হয়।
বুঝলাম বুঝলাম, বেশ ইন্টারেস্টিং। আর যদি দরজা জানালার ফ্রেম বা শাটারের কথা বলি, কাঠের বা স্টিলের, সেগুলোর এস্টিমেট কিভাবে হয়?
সেক্ষেত্রে মূলত দুটো জিনিস দেখতে হয়।
হুম
প্রথমত, মোট কটা ফ্রেম বা শাটার লাগবে, মানে সংখ্যাটা।
হুম
আর দ্বিতীয়ত, প্রতিটা ফ্রেম বা শাটারের জন্য কতটা কাঠ বা স্টিল লাগবে তার ক্ষেত্রফল বা দৈর্ঘ্য। এর সঙ্গে আবার কাঁচ, কবজা, হ্যান্ডেল, স্ক্রু, এই সব হার্ডওয়্যারের হিসাবও জুড়তে হয়। তাই সংখ্যা আর উপকরণের পরিমাণ দুটোই কিন্তু জরুরি।
তাহলে দরজা জানালার ক্ষেত্রে সংখ্যা গুণা আর উপকরণের মাপ নেওয়া, এই দুটোর মধ্যে কোনটাকে বেশি গুরুত্ব দেওয়া উচিত যদি একদম নির্ভুল এস্টিমেট করতে চাই?
দেখুন, দুটোকেই সমান গুরুত্ব দিতে হবে, কারণ সংখ্যা ভুল হলে মোট ইউনিট ভুল হবে, মানে মোট খরচ ভুল হবে। আর যদি প্রতিটার মাপ ভুল হয়, তাহলে মালমশলার হিসাবে গড়বড় হয়ে যাবে। দুটোই সমস্যা।
ঠিক ঠিক। বেশ, তাহলে আজ আমরা মোটামুটি দেখলাম মাটি কাটার পরিমাণ বের করার বিভিন্ন পদ্ধতি আর কোনটা কখন ব্যবহার করা ভালো, ছোট কাঠামোর জন্য ডিটেলড এস্টিমেটের গুরুত্ব আর কি কি খুঁটিনাটি বিষয় খেয়াল রাখতে হয়, আর হ্যাঁ, স্টিল বা কাঠের কাজের এস্টিমেট করার সময় কোন কোন বিষয়গুলো নজরে রাখতে হয় সেটাও জানলাম।
একদম। আর একটা কথা মনে রাখতে হবে, এই এস্টিমেশন কিন্তু শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়। একজন ভালো সিভিল ইঞ্জিনিয়ার হওয়ার জন্য এটা একটা অপরিহার্য দক্ষতা, মানে এটা ছাড়া চলবেই না।
সঠিক এস্টিমেশন মানে অপচয় কম, বাজেটটা নিয়ন্ত্রণে থাকে আর প্রজেক্টটাও সফল হয়। ভবিষ্যতে আমরা হয়তো আরও উন্নত সফটওয়্যার ব্যবহার করব, আরও দ্রুত, আরও নির্ভুলভাবে এই হিসাবগুলো করতে পারব, বিশেষ করে বড় বড় পরিকাঠামো প্রকল্পের। আর এই যে পরিকল্পনা করা, হিসাব করার ক্ষমতা, এটা কিন্তু জীবনের অন্য অনেক ক্ষেত্রেও কাজে লাগে।
একদম ঠিক বলেছেন। আচ্ছা, এই আলোচনার শেষে একটা কথা মাথায় আসছে, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জগৎটা বাদ দিলে আর কোথায় কোথায় এই এস্টিমেশনের নীতিগুলো কাজে লাগানো যেতে পারে বলে আপনার মনে হয়?